আসসালামু আলাইকুম অল ইউটিউব viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আর আজকের ভিডিও টপিকটা আপনারা হয়তো থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। আর মজার একটি এপিসোড হবে, মজার একটি ভিডিও হবে আজকে। তো ভিডিওটা আমি আর কোনো কথাবার্তা না বলে আমি সরাসরি টপিকে চলে যাই। তো টপিকটা হচ্ছে আজকে কিছুক্ষণ আগে একটা গ্রুপের গোপন চ্যাটের স্ক্রিনশট ভাইরাল হয়। সেই স্ক্রিনশটের মধ্যে টোটাল 160টা স্ক্রিনশট আছে, স্ন্যাপশট আর কি। তো যেটা হলো একটি প্রাইভেট গ্রুপের। সেই গ্রুপটি কোনো সাধারণ মানুষের কোনো গ্রুপ ছিল না। সেই গ্রুপটি ছিল আসলে মানে বাংলাদেশের মধ্যে এই জুলাই আগস্টে যে আন্দোলনের মধ্যে যে হত্যাযজ্ঞ হয়, এই টোটাল কিছুর মধ্যে একটা গ্রুপ ছিল যারা দুই মুখা সাপের মতো সেই গ্রুপটার ভিতরে তাদের প্রাইভেট কথাবার্তাগুলো চালায়। এবং সেই গ্রুপের মধ্যে কিন্তু কোনো সাধারণ মানুষ ছিল না। কারা কারা ছিল সেটা একটু পরে জানতে পারবেন। তো সেই গ্রুপের ভিতরে বাংলাদেশের কথিত যে মিডিয়া আর্টিস্ট, অর্থাৎ মিডিয়ার যে শিল্পী সমিতির যে লোকজন বা আমাদের পরিচিত চেনা জানা যে মুখগুলো আছে, তারা সবাই ওই গ্রুপের ভিতরে ইনভলভ ছিল। এবং তারা আমাদের সেই ছাত্র এবং জনতার উপরে কতটা মানে অমানবিক মানে নির্যাতন চালানোর জন্য এবং তারা কি কি ধরনের ষড়যন্ত্র করার যে আলোচনাগুলো সেই গ্রুপের ভিতরে করছে এবং কারা কারা ছিল, সেই সব কিছুই স্ক্রিনশটগুলো সেই গ্রুপের একটা ভাইরাল হয় এবং সবার কাছে এখন উন্মোচিত, এটা এখন হট টপিক হয়ে যায়। তো আমরা এখন দেখি এক এক করে কে কে ছিল। ভিডিওটি লম্বা না করে ছোটোর ভিতরে আমি আপনাদের দেখিয়ে দিই, এক একজনের নাম বলি আর আমার হচ্ছে এ পাশে আপনারা তাদের ছবি দেখবেন। তো তাদের মধ্যে প্রথমে যে ছিল সে হচ্ছে সোহানা সাবা। এই সোহানা সাবা ছিল, অরুণা বিশ্বাস ছিল। এই অরুণা বিশ্বাস সে হচ্ছে ছাত্রদের উপরে অর্থাৎ ছাত্র জনতার উপরে গরম পানি ঢেলে দেওয়ার জন্য সে আর কি সাজেস্ট করে তার এই গ্রুপের ভিতরে আর কি। চিন্তা করা যায় কতটা অমানবিক, অথচ তাদের আপনারা আইডল মনে করেন, আর্টিস্ট মনে করেন। আচ্ছা যাই হোক, তারপরে ছিল হচ্ছে গিয়ে এমপি ফেরদৌস ফেরচো, ভারতের কি বলবো আর কি। তারপর ছিল আহমেদ রিয়াজ আহমেদ, ইউরোপের অভিনেতা আর কি। তারপর সুবর্ণ মোস্তফা, তারপরে ছিল আজিজুল হাকিম। এই লোকটা যে এই ধরনের গ্রুপের ভিতরে ইনভলভ থাকবে আসলে সেটা আশা করি নাই। তারপর ছিল স্বাগতা, তারপর বদরুল আনাম সৌদ, স্বামী কায়সার। স্বামী কায়সার থাকতেই পারে, এখন সে তাদের প্রোডাক্ট, সে থাকবেই।
তারপর ছিল সুইটি, তারপর হচ্ছে রনক হাসান, মাসুদ পথিক, এমপি আরাফাত। সম্ভবত এই গ্রুপটার লিডিং যে অ্যাডমিন ছিল সম্ভবত এই এমপি আরাফাতই ছিল। তারপরে আশনা হাবিব ভাবনা, এক্স্যাক্টলি সেও এই গ্রুপে ইনভলভ ছিল। সে কথিত ন্যাকামো কান্না করার মাধ্যমে সে সবাইকে বুঝাইতেছিল যে সে ছাত্র আন্দোলনের পক্ষে আছে, কিন্তু সে কিন্তু এই গ্রুপের ভিতরে ইনভলভ ছিল। এটা কিন্তু প্রত্যেকটা দুই মুখ সাপ, যখন মানে যেদিকে আর কি বাতাস যায়, স্রোত যেখানে যায়, তারা সেখানে ভাসতে চায়। তারা চায় সব কিছুর ভিতরে ইনভলভ থাকতে, নাহলে তো তাদের আর কোনো ফেমাসিটি বা তারা তো কিছু বিক্রি করে খাইতে পারবে না, কারণ তারা ওই মাপের আর্টিস্ট হতে পারে নাই। আচ্ছা, তারপর কি ছিল? জ্যোতিকা জ্যোতি, শামীমা তুষ্টি, জমশেদ শামীম, উর্মিলা, মামুনুর রশিদ খান, সরি মামুনুর রশিদ খান জিহাদ, এবার্ট খান, সাজু খাদেম। সেই টিপকাণ্ডের সাজু খাদেম মনে আছে যে টিপকাণ্ড হওয়ার পরে এই সাজু খাদেম কপালে টিপ দিয়ে কি একটা সংসার ছিল। এরা আসলে মানে এরা ভালো আর্টিস্ট ছিল, কেন যে এইসবের ভিতরে ইনভলভ হইলো বুঝলাম না। তারপর রিদি হক, ফজলুর রহমান বাবু, এই লোকটা এই গ্রুপে আসলে এটা মেনে নেওয়ার মতো না, বুঝলাম না। তারা মানে অধপতন হয় মানুষের, কিন্তু এরকম আশা করা যায় না। আশরাফ কবির, দীপান্বিতা মার্টিন, এমপি হাসান মাহমুদ। তো কো অ্যাডমিন থাকে না কিছু, হয়তো এই লোকটাও এই গ্রুপের আর কি সমন্বয়ক ছিল আর কি। তারপরে সাইমন সাদিক, জুয়েল মাহমুদ, জায়েদ খান, আপনাদের ডিগবাজি জায়েদ খান, এ তো থাকবেই, কারণ এছাড়া তো এদের আর মানে সে যে একটা সাপ্লায়ার, কি সাপ্লাই করে সেটা আপনারা ভালো করে জানেন। হারুনুর রশিদ, ঝুনা চৌধুরী, লিমন আহমেদ, লিয়াকত আলী লাকি, সৈয়দ আওলাদ, সাইদ খান, শাখাওয়াত মুন শরণ সাহা, সায়েম সামাদ শাকিল, যে দেশ নাটকের সাথে জড়িত, শহীদ আলমগীর, নোনা আফরোজ, রোকেয়া প্রাচী, শাহবাগী, কাইন্ড অফ না, সে আসলে শাহবাগী, কত নাটক চালাইলো এটা আপনারা দেখছেন। তারপরে হচ্ছে সঙ্গীতা মেথাল, তারপরে সৈয়দা শাহানুর, মোহাম্মদ শাহাদাত হোসেন, গুলজার নাহিদ, Milon, Pranil, S Haque Olik, Runi, Rubel, Shankar, Rajibul Islam Rajib. এদের আসলে আমি তেমন কাউকে চিনি না। উপরের দিকে যে কটা আমি নাম বললাম সবার ছবি আমি দিলাম না নিচে, জাস্ট নাম বললাম, কারণ এদের আপনারা হয়তো দেখলেও চিনবেন না। কিন্তু মেইন মেইন কিছু যে মানে চেনা পরিচিত যে লোকগুলো, যাদের আপনারা কি ভাবতেও পারেন নাই, তারা এটার সাথে জড়িত ছিল। তো সবচেয়ে বড় রসিকতা করে আসলে এই আহসান হাবিব ভাবনা। সে আবু সাইদের ছবি আর্ট করে, সে কান্না জড়িত কণ্ঠে মানুষের কাছে ফোকাস নিতে চায়, অ্যাটেনশন নিতে চায়, বাট সে কিন্তু এই গ্রুপেরই একটা মেম্বার ছিল। আর যে আপনার কি বলে, যে ছাত্রদের উপরে যে গরম পানি ঢেলে দেওয়ার জন্য বলে, সে অরুণা বিশ্বাস। ভাবা যায়, এরা আসলে, এদের তো মার্কেট প্লেসে কোথাও কোনো ভ্যালুই নাই, এরপরও এরা এখন কিছু একটা করে তো থাকতে হবে। এই শিল্পী সমিতিগুলা রাজনৈতিক ছত্রছায়া থেকে সব কিছু বিক্রি করে, তাদের যখন দেখতেছে যে এই মডার্ন সময়ে তারা কিছু করতে পারে না, তখন একটা দলের কাঁধে ভর করে তারা এভাবে থাকতে চায়, অন্ধ হয়ে যায় আর কি। তো শিল্পী মানেই বিবেকবোধ ঠিক থাকবে, এই কথাটা আসলে ধারণাটা একদম ভুল। এই ধারণা থেকে আমাদের সবাইকে বের হয়ে আসতে হবে। আর যারা তারা আপনারা হয়তো একটা অ্যাক্টিং বা নাটক একটা রোল প্লে করলো, সেই রোল প্লের মাধ্যমে সবার মন জয় করে নিল, তারপর তারা আইডল মনে করতে হবে, এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। এরা মানুষ, এদের লোভ আছে, সার্থকতা আছে, এরা ভালো হতে পারে, খারাপ হতে পারে। ভালো অ্যাক্টিং করলে ভালো বলবেন, খারাপ হলে পাত্তা দিবেন না, কিন্তু তাদের আইডল মনে করবেন না, তাদের থেকে বেশি কিছু আশা মনে রাখবেন না আর কি। তো এই ছিল আজকের মতো ভিডিও। আপনারা আমার কথা আসলে বুঝতে পারছেন আমি কী বোঝাতে চেয়েছি। এদের মুখোশটা আসলে উন্মোচিত হয়েছে, সামনে হয়তো আরও হবে, দেখতে থাকেন কী কী হয়। আর আমি চেষ্টা করবো এরকম ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে। তো আমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করেন, তারপরে কমেন্ট করেন, সাবস্ক্রাইব যদি ইচ্ছা হয় করেন, জোর জবরদস্তি নাই। সাপোর্ট করলে আমি একটু উৎসাহিত হব আর কি, এরপর আরও ভালো কাজ করার জন্য, ভালো ভালো ভিডিও বানানোর জন্য ইন্সপায়ার্ড হব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।